আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলেই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা কোকো পরিবারের সাথে যুক্ত আছেন, কোকো এবং বাকিদেরকে শীতের পোশাক পরা দেখে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন কিভাবে করে এই শীতের পোশাকগুলো আমি পেলাম, কোথা থেকে কিনলাম, কত করে কিনলাম, কোন পেজ থেকে কিনলাম, বা যদি বানিয়ে থাকি তাহলে কি করে বানালাম। তো আজকের টিউটোরিয়ালটা আপনাদের জন্য, আমি কোকো কিট্টো পরিবারের সকলের জন্য কিভাবে করে শীতের পোশাক বানাই। কোকো এবং বাকিদের পোশাক বানানোর ক্ষেত্রে আমি যে বিষয়টা সবসময় খেয়াল রাখার চেষ্টা করি সেটা হচ্ছে কিভাবে কোন ড্রেস দিলে, কোন কাপড় দিলে কোকো এবং বাকিরা স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং কতটুকু লুজ দিলে বা কতটুকু টাইট দিলে ওরা আরামে ড্রেসটা পরে থাকতে পারবে। তো আমি ড্রেস কিনে আনার পরে ড্রেসগুলোকে ক্লিন করে প্রথমেই তার হাতাগুলো কেটে ড্রেস বানিয়ে দিই, কারণ হাতাগুলো থেকে ড্রেস বানানো সব থেকে ইজি হয়। এগুলো থেকে ড্রেস বানালে ড্রেসগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি হাতাটাকে কিভাবে করে কেটেছি, ঠিক এভাবে করে কাটি। আমি দেখিয়ে দিচ্ছিলাম ভিডিওতে বারবার যে কিভাবে করে কাটতে হবে। যারা সেলাই কাজ পারেন তারা জানবেন যে হাতা যেভাবে কাটে জামার ঠিক ওইভাবে করেই এটাকে কেটে নিতে হবে। আমি ওদের জন্য ড্রেস বানাচ্ছি দেখে ওরাও একটু দেখতে আসলো, দেখি তো দিদুন ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা। দেখেন পায়তারা দিচ্ছিল, একটু পরপর এক একজন এসে এসে আমার কাজে ব্যাঘাত ঘটাবে, যেন ওদের ড্রেসগুলো আমি খুব তাড়াতাড়ি করে বানিয়ে দিতে পারি অ্যান্ড ওরা যেন সুন্দর করে পরে গরমে বসে থাকতে পারে। মানে তারা খুবই উৎসাহিত হয়ে থাকে যখন কোনো কাজ করতে দেখে। তো দেখেন এই ঠিক এভাবে করে কেটে নেওয়ার পরে আমি ড্রেসটাকে একটু ভাঁজ করে নিই। ভাঁজটা এমনভাবে করি যে পিছনে যে সেলাইটা থাকে সেই সেলাইটাকে একদম মাঝখান বরাবর রেখে দুই সাইডে যে কোচকানো কাপড়গুলো থাকে ওগুলোকে সমান করে মাঝখান থেকে আবারও একটা ভাঁজ করে দিব। দেখেন ঠিক ভিডিওতে দেখানোর নিয়ম অনুসারে ভাঁজটা করবেন। করার পরে আপনার বিড়ালের যেইখান অবধি আপনি ঢাকতে চান গলার, ওইখান থেকে একটু মাপ নিয়ে নেবেন। আমি যেহেতু সবসময় বানাই তো আমার একটা আন্দাজ হয়ে গেছে, তো আমি ওইভাবে করেই মাপ অনুযায়ী ছোট্ট করে একটু রাউন্ড শেপে কেটে নিচ্ছি। অনেকে এটাকে ত্রিভুজ আকৃতি করেও কেটে নেয়, কোনো সমস্যা নাই, আপনার যেভাবে ইচ্ছা আপনি ওভাবে কেটে নিতে পারেন, তবে দেখবেন যেন বড় হয়ে না যায়। তো এই যে বিড়ালের জামা রেডি হয়ে গেল। ঠিক একই প্রসেসে আমি সবগুলো ড্রেস বানাবো এবং বাচ্চাদেরকে পরাবো। আমি একটা ড্রেস একটা বাচ্চাকে পরিয়ে দেখাচ্ছি, দেখেন কি সুন্দরভাবে ফিট হয়েছিল। অ্যান্ড এই ড্রেসটা একটু বড় হয়ে গিয়েছিল, যদি বড় হয়ে যায় কোনো কারণে তাহলে আবারও ওই নিচে থেকে সেম প্রসেসে একটুখানি কেটে নিতে হবে। কেটে নিলেই ড্রেসটা একদম পারফেক্টলি হয়ে যাবে। আর এটা সবসময় খেয়াল রাখবেন, ড্রেস বানানোর ক্ষেত্রে এমন ড্রেস কিনবেন যে ড্রেসগুলো বাচ্চাদেরকে কমফোর্ট ফিল করাবে, বাচ্চাদের অস্বস্তির কারণ হয়ে না দাঁড়াবে এবং বাচ্চারা ওই ড্রেসগুলোতে যথেষ্ট পরিমাণে গরম থাকতে পারবে। অ্যান্ড হ্যাঁ, ড্রেস কিন্তু চব্বিশ ঘন্টা পরিয়ে রাখা যাবে না। অবশ্যই সকালবেলা যখন ঘুম থেকে উঠবে ওদের ড্রেসগুলো খুলে দিবেন, খুলে দেওয়ার পরে ওগুলো রোদ্রে দিয়ে দিবেন, যদি সম্ভব হয় ওগুলোকে ধুয়ে দিবেন। আমি প্রতিদিন ধুয়ে দিতে পারি না, তবে আমি দুই তিন দিন পর পর ধুয়ে দিই আর সকালে উঠে খুলে ওগুলোকে রোদ্রে দিই। আচ্ছা, এবার আসি আসল কথায়। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন, ঠিক আছে হাতা দিয়ে না হয় আমরা ড্রেস বানাবো, ভিতরের কাপড়টা দিয়ে কিভাবে করে ড্রেস বানাবো। তো আমার এই যে ভিতরের কাপড়টা ছিল এটা একটু ছোট ছিল, তাই আমি একদম ছোট্ট মাপের, মনে হয় এক সপ্তাহ যাদের বয়স হবে ওরকম বিড়ালের বাচ্চারা পরতে পারে, ওরকমভাবে একটা ড্রেস কাট করে দেখাচ্ছি। এটা মাথায় রাখতে হবে যে হাতার কাপড়টা যেই রকমভাবে থাকে ঠিক তেমনিভাবে সামনের দিকটা একটু সরু এবং পিছন দিকটা বেশ একটু ফাঁকা রেখে ড্রেসটা বানাতে হবে। এই ড্রেসটা বানানোর সময় কোকো আমাকে ভীষণ বিরক্ত করছে, আমি ওকে বারবার সরাই দিচ্ছিলাম, ও সরতেই ছিল না। তারপরে এখন তুত্তুরি চলে আসছে, তো কোকোর মামু আমাকে একটু হেল্প করছিল এই সময়টাতেই ওদেরকে সরানোর জন্য। দেখো ড্রেসের উপর বসে পড়তেছে, ওরা সরে না। তো দেখো আমি প্রথমে ড্রেসটাকে সমানভাবে দুই সাইড কেটে নিয়েছিলাম যাতে করে আমি সাইজটা ঠিক রাখতে পারি। তারপরে আমি ড্রেসের নিচের অংশটা যেটা থাকে ওটাকে আবারও সেই অর্ধ চন্দ্রাকার করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি একদম সুন্দর করে এখান থেকে উপর অবধি একটা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিলাম। কেটে নেওয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি বলা যাবে না এটাকে, অ্যাকচুয়ালি বলা চলে ষাট বা পঁয়ষট্টি ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটাকে আমি উপরের যে গলার অংশটা ওই অংশটাকে একটা ভাঁজ করে সিলি করে নিব এবং নিচের অংশটাকে সিলি না করলেও চলবে, অনেকে করে নেয়, এটা একটু ভালো থাকে বেশি দিন সেজন্য। যেহেতু আমি কয়েকদিন পর পরই ওদের পোশাক পরিবর্তন করে দিই সে কারণে আমি নিচের অংশটা খুব একটা সেলাই করি না। এই দেখেন এভাবে করে কাটটা হয়ে যাবে। আমি দেখাই দিচ্ছি কিভাবে করে ভাঁজ করতে হবে, কি করে করে সেলাই করতে হবে। এখানে উপরের অংশটুকু একটা সিলি করে নিলেই হচ্ছে হাতে, এবং নিচের অংশটুকুও সিলি করে নেবেন এবং সামনে যে ফাঁকা অংশটা আছে এটাও সেলাই করবেন। সেলাই করার পরে একই প্রসেসে এখানে মাঝখানে ভাঁজ করবেন, ভাঁজ করে আপনার যে বিড়ালটা আছে ওটার ঘাড় থেকে আপনি ধরবেন, দেখবেন ঠিক কতটুকু বড় কতটুকু ছোট হচ্ছে, ওই মাপ অনুযায়ী আপনি সেলাই করে হাতার কাপড়টা কেটে নিলেই হয়ে যাচ্ছে বিড়ালের পারফেক্ট ড্রেস। ওই যে সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রেস বানিয়েছিলাম আমি ওই দিন। আর এই যে আরেক সাইডে যে কাপড়টা ছিল, যেহেতু এটার মাঝখান থেকে কোনো কাটা ছেঁড়া ছিল না, তাই এই কাপড়টা কাটতে এবং এই কাপড় দিয়ে ড্রেস বানাতে আমার জন্য একটু সহজ হয়েছিল এবং এই কাপড়টাতে আমি একটা বড় বিড়ালের ড্রেস বানাতে পেরেছিলাম। তো আমি আগের মতনই সেম প্রসেসে উপরের দিকটা একটু সরু এবং নিচের দিকটাকে একটু ঘের বেশি রেখে কেটে নিলাম এবং কাটার পরে আমি নিচের যে দিকটা আছে সেই দিকটাকে আমি অর্ধচন্দ্রাকার করে আবারও কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি এগুলো রেখে দিয়েছিলাম। এই ড্রেসগুলোকে আমি ওই দিন আর সেলাই করি নাই, আমি ড্রেসগুলোকে সেলাই করার জন্য রেখে দেই। কজ হচ্ছে আগে আমি ড্রেসগুলোকে গরম পানি দিয়ে ধুয়ে নিব, ধুয়ে সুন্দর করে শুকিয়ে তারপরে বানাবো। আমার বাসায় আবার ঝামেলা হচ্ছে ড্রেস বানানোর সাথে সাথে পরাই ফেলি, তো পরাই ফেললে হয় কি এগুলোতে যে ধুলাবালি থাকে এটা থেকে বাচ্চাদের শরীরে ইচিনেস তৈরি হয়, ইচিনেসের পরে বাচ্চারা অনেক অস্বস্তি বোধ করে, এই জন্য ওরা ড্রেসগুলো খুলে ফেলতে চায়। আপনি যতই হচ্ছে ব্র্যান্ডের শোরুম থেকে ড্রেস কেনেন না কেন, আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে সেই ড্রেসগুলোকে বাচ্চা এবং বিড়ালদের ধুয়ে পরানো, কারণ ওরা অনেক ছোটো, ওরা বলতে পারে না। তো দেখেন এই যে অর্ধচন্দ্রাকার করে কেটে নিলাম ঠিক এই শেপে। এখান থেকে আমি সেম প্রসেস অনুযায়ী আবার হচ্ছে গলার অংশটা একটু ভাঁজ করে সিলি করে নিব এবং যে সামনে খোলা অংশটা এটাকে একটু সিলি করে নিব। নেওয়ার পরে এটাকেও আবার আমি সেমভাবে ভাঁজ করব, ভাঁজ করে সেই একটা বিড়ালের উপরে রেখে যে বিড়ালটাকে পরাবো ওটার ঘাড়ের মাপ অনুযায়ী এখানে হাতাটা কেটে নিব। কেটে নিলে ড্রেস হয়ে যাবে। দেখেন একটা পুচকু ড্রেস বানিয়েছিলাম যেটা সম্ভবত সর্বোচ্চ এক সপ্তাহ বয়সী বাচ্চারা পরতে পারবে। আশা করি এই ভিডিও থেকে আপনারা শিখতে পারলেন কিভাবে আপনার ঘরে পড়ে থাকা শীতের পোশাক দিয়ে বাচ্চাদেরকে ড্রেস বানিয়ে দেওয়া যায়।